আমার বড় ভাইরা ছোটবেলা আব্বা মারা গিয়েছিল, আমার বড় ভাইরা আমার এইভাবে কোলে করে নিয়ে মাহফিলে বসাই দিত, ওয়াজ করাইতো। আর ওই দাঁড়া করাইয়া আমার বড় ভাইরা বলতো, হুজুর আমার ছোট ভাইটা একটু গজল গাবে। মনে আছে আমার এক দাঁড়া করে গজল সঙ্গ গাইতো। গজল গাইতে গাইতে, কেরাত গাইতে গাইতে আজকে আমি ফরিদি সাহেব বাংলাদেশের একটা বক্তা হয়ে গেছি। লক্ষ লক্ষ মানুষ আমার ওয়াজ শোনে ভারত বাংলায়, পৃথিবীর এমন যেই জায়গা আমি গেছি, এয়ারপোর্ট, বিমানবন্দর, বাথরুম বলেন আর হোটেল মোটেল বলেন, সব জায়গায় যায় দেখি হুজুর আপনার ওয়াজ শুনি, বাঙালি যেখানে আছে আমার সামিন শ্রোতা সেইখানে আছে। আমার উম্মতেরা, এই জুমা অন্য কাউকে আল্লাহ দেন নাই, শুধু আমাকে আল্লাহ দিয়েছেন, অন্য কোন উম্মতকে দেন নাই। এই জুমাও হলো ঈদের দিন, সাইয়্যিদুল আইয়াম। জুমা হলো দিনের সর্দার। এই জুমাটাই হলো মুসলমানদের এক ঈদের দিন, ঈদের দিন। আল্লাহর নবী বলেন, এই জুমার দিনে আজান পড়লো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে দিলেন জুমআ, জুমার দিন এত মর্যাদা। নবীজি বললেন, আল্লাহ রাসূল বলতেছেন, জুমার দিনে কেউ যদি নামাজ পড়ার জন্য আজান হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন আসে তখন তোমরা বেচা বিক্রি, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দাও, নামাজের জন্য তোমরা সব ছেড়ে দাও নামাজের জন্য। আল্লাহ নবী বললেন, কেউ নামাজের জন্য ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, উঠা বসা, লেনদেন সবকিছু ছেড়ে দিয়ে মসজিদে নামাজের জন্য যখন ওযু গোসল করে পদ পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে রওনা দেয়, পায়ে হেঁটে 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 মসজিদে আসে। নবীজি বললেন, উম্মতরে, প্রত্যেক কদমে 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 আল্লাহ এক বছর ইবাদত করলে এবং এক বছর রোজা রাখলে যেই নেকি হয়, প্রত্যেক কদমে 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 আল্লাহ সেই পরিমাণে নেকি এই উম্মতের আমলনামায় দিয়ে দেয়। একটা জবান বন্ধ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সোহেল ভাইয়ের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত পাঁচশো কদম হেঁটে যাবে। জুমার দিনে যদি এখলাসের সাথে আমার এই বাংলার বান্দাটা হেঁটে হেঁটে মসজিদে যায়, সুস্থ মতো জুমা পড়ে, ইমাম সাহেবের কাছাকাছি বসে, এরপরে ফিরে আসে। নবীজি বললেন, পাঁচশো কদম হেঁটে গেল পাঁচশো বছরের নেকি, আবার পাঁচশো কদম হেঁটে বাড়ি আসবে পাঁচশো বছরের নেকি। এক জুমার দিনে এক হাজার কদম হাঁটলে এক হাজার বছরের নেকি আল্লাহ এই নবীর উম্মতের আমলনামায় লিখে দেয়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এটা কি আমাদের গুণে না নবীর গুণে?
নবীর গুনাহ,
আমাদের গুণে না নবীর গুণে?
নবীর গুনাহ।
রসুলের গুণে আল্লাহ সম্মান আমাদেরকে দিলেন। নবীর গুণে, নবীর গুণে। সিন্নি খাইছি মোল্লা চিনি নাই, সিন্নি খাইছি মোল্লা চিনি নাই। ও আসামপাড়াবাসী, খুব মনোযোগ দিয়ে শুনবেন, এক হাজার বছরের নেকি আমল নামায় দিয়ে দিবে শুধু জুমার দিনের হিসাব। এই জন্য নবী বললেন, এই জুমাটা আল্লাহ আমরারে দিছে, আমার উম্মতকে আল্লাহ দিছে, অন্য কোন উম্মতকে আল্লাহ এই জুমা দেন নাই। সামনে আসতেছে লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত, লাইলাতুস সাক, লাইলাতুর রহমান, লাইলাতুল মুবারাকা। তিরমিজি শরীফের ভিতরে ইমাম তিরমিজি লেখছেন লাইলাতুস সাক, এই রাতের চারটা নাম আছে, লাইলাতুস সাক, লাইলাতুর রহমান, লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাত, লাইলাতুর রহমান। চারটে নাম আল্লাহ এই রাতের দিয়েছেন। সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ নুজহাতুল মাজালিসে আল্লামা ইমাম সাফুরি আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তিনি ঘটনাখানা লিখতেছেন। আল্লামা ইমাম সাফুরি লিখতেছেন, হযরত ঈসা রুহুল্লাহ তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, মস্ত বড় পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান। দেখলেন সাদা একটা মার্বেল চকচকা পাথর পড়ে আছে। আমি এরকম ছোট্ট একটা সাদা চকচকা পাথর এনেছিলাম আরব সাগর থেকে, দুঃখিত লোহিত সাগর থেকে এনেছিলাম। হজ করার জন্য যখন গেলাম মদিনাতুল মুনাওয়ারা যাওয়ার পরে মদিনার থেকে আমরা রওনা দিয়ে চলে গেলাম লোহিত সাগরে। বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের জামাতা মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ছেলেটা আমরা নিয়ে গেল। নিতে নিতে লোহিত সাগরে চলে গেলাম দেখার জন্য। লোহিত সাগরে চলে গেলাম। লোহিত সাগরে যাওয়ার পরে সাগরের ভিতরে নামলাম, স্বচ্ছ পরিষ্কার পানি, একেবারে বিশুদ্ধ পরিষ্কার পানি। পৃথিবীতে লোহিত সাগরের পানি খুব সুন্দর পরিষ্কার, আর মায়ান মালদ্বীপের সাগরের পানি পরিষ্কার। মালদ্বীপের সাগরের পানি এতটা পরিষ্কার, দশ ফিট পানির নিচে মাছ হেঁটে মাছ পানির নিচ দিয়ে ঘুরে বেড়ায় দেখা যায়। মালদ্বীপের পানি এত স্বচ্ছ সুন্দর পরিষ্কার, আমি গেছিলাম ঘুরে ঘুরে দেখিয়েছি। মালদ্বীপের পানি খুবই স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি, লোহিত সাগরের পানি সুন্দর। লোহিত সাগরের ভিতরে নামলাম, ওই একটা স্বচ্ছ সাদা মার্বেল পাথর আমি নিয়ে আসলাম, ওই পাথর দিয়ে আমি মাঝে মধ্যে তায়াম্মুম করি। খুব মনোযোগ দিবেন। সাদা মার্বেল পাথর দেখে সাইয়েদুনা ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে চারপাশে ঘুরে কয়, রাব্বি এত সুন্দর সৃষ্টি তুমি বানাইলে, আল্লাহ পাথরের ভিতরে কি আছে? আল্লাহ বলেন, ঈসা রে তুমি কি দেখতে চাওনি? বলে হ্যাঁ রাব্বি দেখতে চাই। তোমার হাতের লাঠিখানা দিয়ে পাথরে আঘাত করো। হাতের লাঠিখানা দিয়ে পাথরে আঘাত করা হলো। হযরত ঈসা নবী লক্ষ্য করলেন পাথর ভেঙ্গে মাঝখান থেকে ভেঙ্গে দুইটা ভাগে ভাগ হয়ে গেল। ঈসা নবী দেখে আল্লাহর একজন বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর জিকির করতেছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? না, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা। নামাজ শেষ করেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, ওয়াকুউদা, বৈশা বৈশা করো, আলা জুনুবিকুম, শুইয়া শুইয়া করো। তুমি শুইয়া আছো শুয়ে জিকির করো, বসে রইছো বসে বসে করো, দাঁড়িয়ে আছো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আল্লাহর জিকির করো। আমরা অনেক সময় দাঁড়ায় জিকির করলে অনেকে কয় দেখো ভণ্ড, কি কথা কন না কেন? আল্লাহ নিজে বলছে দাঁড়ায় থাকো, দাঁড়ায় করো, কোনো অসুবিধা নাই। আল্লাহ কয় করো আর মোল্লা কয় ভণ্ড। আল্লাহ নবী ঈসা ডাক দিয়ে বলে, বান্দা চারশো বছর ধরে পাথরের ভিতরে খোদার ইবাদতে রত আছো, তুমি খাও কি? বলে আল্লাহ পাথরের ভিতরে আঙ্গুর গাছ লাগাইছে, আল্লাহ আমার আঙ্গুর খাওয়ায়, বেহেশতের খাবার আল্লাহ আমারে খাওয়ায়। আল্লাহর নবী ঈসা ডাক দিয়ে বলেন, রাব্বি চারশো বছর ধরে বান্দা তোমার ইবাদতে রত আছে, জীবনে কোনো গুনাহ নাই, জীবনে কোনোদিন গুনাহ করে নাই, শুধু নেকি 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 নেকি। চারশো বছরে কোনো গুনাহ নাই, শুধু নেকি আর নেকি। আল্লাহ এ বান্দার চাইতে শ্রেষ্ঠ বান্দা কি দুনিয়াতে আর আসেনি?
ও আসামপাড়াবাসী, ভালো করে শুনে যাবেন বাবাজি। হযরত ঈসা রুহুল্লাহ সিজদার মধ্যে পড়ে গেলেন, রব্বি আপনি আমার আখিরি নবীর উম্মত বানায়া দেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ঈসা রে, তোমার আবেদন মঞ্জুর, আমি তোমাকে আখিরি নবীর উম্মত হিসেবে নির্বাচিত করলাম। সহিহ বুখারীতে কিতাবুল ফিতানে পৃথিবীর বহু বহু হাদিসের কিতাবের মধ্যে আসছেন, ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ পাক চতুর্থ আসমান দ্বিতীয় আসমানে নিয়ে গেছেন। দ্বিতীয় আসমানে কোন বর্ণনায় চতুর্থের কথা আসছে, তবে দ্বিতীয় আসমানে ঈসা রুহুল্লাহকে আল্লাহ নিয়ে গেলেন। জীবন তো নিয়েছে, মারহাবা কর। এ যুবক ভাইরা খুব মনোযোগ দেন, খ্রিস্টানদের সাথে আমাদের মত পার্থক্য কোন জায়গা বুঝে যান। খ্রিস্টানরা বলে আল্লাহ আছে, ওরা কিন্তু খোদা বিশ্বাস করে, জান্নাত জাহান্নামও বিশ্বাস করে, আখিরাতও বিশ্বাস করে, কবরও বিশ্বাস করে। ওদের কিন্তু এগুলি বিশ্বাস আছে, আল্লাহ আছে এটা বিশ্বাস আছে, আখিরাত আছে, কবর আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এগুলো ওরা বিশ্বাস করে। কিন্তু ওদের সাথে আমাদের মত পার্থক্য হলো হযরত ঈসা রুহুল্লাহকে নিয়ে। ওরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা আর মারিয়াম আল্লাহর স্ত্রী, আর আমরা বলি ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী। একসাথে বলে আল্লাহু আকবার। দেখবেন ওরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলে, ছেলে বলে, গড গডেস, খোদা খোদার স্ত্রী, খোদার ছেলে মেয়ে আছে। তারই উত্তর দিতে যে আল্লাহ সূরা ইখলাস নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খ্রিস্টানরা কি মানুষ পুরায় না কবর দেয়? কবর দেয়, ওরা পুরায় না। ইহুদিরা পুরায় না, পুরায় হলো সনাতনীরা।
সনাতন ধর্ম।
সনাতন ধর্মাবলম্বীরা পুরায়, আর বৌদ্ধরাও পুরায়। অনেক জায়গায় বৌদ্ধরাও পুরায় ফেলে, আবার অনেক জায়গায় কবর টবর দেয়। খুব মনোযোগ দিবেন। খ্রিস্টানরা বললো ঈসা আল্লাহর বেটা, আমরা বললাম ঈসা আল্লাহর নবী। আমরা বলি ঈসা রুহুল্লাহকে আল্লাহ আসমানে নিয়ে চলে গেছে, ওরা বলে ঈসাকে হত্যা করা হয়েছে। ঘটনাটা আপনাদেরকে শোনায়, না শুনলে বুঝবেন না যুবক ভাইরা। হযরত ঈসা রুহুল্লাহকে ধরার জন্য একদল ইহুদি ধাওয়া করলো। ঈসা আলাইহিস সালাম তিনি দৌড়ায় একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে গেলেন। পরিত্যক্ত বাড়ির মধ্যে যাওয়ার পরে আল্লাহ বলেন, জিবরাইল, আমার ঈসাকে আসমানে নিয়ে চলে আসো, কারণ আমি তার দোয়া কবুল করেছি, তার আখিরি নবীর উম্মত বানাবো।
এ মিয়া, আমাদের কত ইজ্জত আল্লাহ দিছে জানেননি? মসজিদে জুতা চুরি করে করেনি? তোমারটা করছে নি? আরে খোদা মারি ফেলছে রে, এ তোর জুতো লই গেছে, ওই যে কাজ। ভালো করে শোনে রাবেন, ঈসা রুহুল্লাহ আসমানে নিয়ে চলে গেল। ঈসা রুহুল্লাহকে আসমানে নিয়ে চলে গেলেন আল্লাহ। যেই পোশাক ওই পোশাকে নিয়ে চলে গেলেন, যেই দেহ সেই দেহ নিয়ে গেলেন, যে চোখ ওই চোখে নিয়ে গেলেন, যে চুল ওই চুলে নিয়ে গেলেন, যে স্বাস্থ্য ওই স্বাস্থ্যে নিয়ে চলে গেলেন। তখন ওনার বয়স ছিল তেত্রিশ বছর। কত বছর? জোরে শুনে যান, খ্রিস্টানদের সাথে আমাদের মত পার্থক্য কোন জায়গায় বুঝে যান। তারা বলে ঈসাকে মেরে ফেলা হয়েছে, কিভাবে মারছে শুনে যান। এবার ঈসা রুহুল্লাহকে আসমানে নিয়ে গেলেন জিবরাইল। এবার আপনাদেরকে বলি, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে যদি আল্লাহ আসমানে সশরীরে নিতে পারে, তাহলে আমাদের নবীকে আল্লাহ মেরাজের রাত্রিবেলা আরশে মুআল্লাতে সশরীরে নিতে পারে কি পারে না? যারা মানে না, মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। মাকাল ফল দেখছেন নি? দেখতে খুব সুন্দর দেখা যায়, ফল খুব চমৎকার, ঠক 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 করে, কিন্তু ভিতরে খালা, বিড়ালের পায়খানার মতো খালা। মুরব্বী দেখছে খালা মাকাল ফল। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরে কালো। ওরে সারা জীবন এমনি গেল দয়াল, সারা জীবন এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার ভিতরে নাই রসুলের প্রেম, তার সাথে ভাব কইর না, ঠিক না?